পলাশ ফুলের শোভা জানান দেয় বসন্তের আগমন। আর এই বসন্তে পলাশের টানে মানুষ ছুটে যায় দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত গ্রামে। কিন্তু হাতের নাগালেই পলাশ ফুলের শোভা ফুটে উঠেছে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে। ঠাকুরনগরে কবি বিনয় মজুমদারের বাসভবনে ধরা দিয়েছে বসন্তের পলাশ। বেশ কয়েক বছর আগে ছোট্ট ছোট্ট চারাগাছ লাগানো হয়েছিল কবি বিনয় মজুমদারের বাসভবনে। আর এ বসন্তে কবির বাসভবন রাঙিয়ে তুলেছে এক ঝাঁক পলাশ। পলাশের সাম্রাজ্য গড়ে উঠেছে ঠাকুরনগরে। কর্মব্যস্ততার জীবনে হয়তো অনেকেরই হয়ে ওঠে না দূর দূরান্তে পলাশ সফরে যাওয়া, কিন্তু এ বসন্তে চোখের শান্তি দিতে ঠাকুরনগরে বিনয় মজুমদারের বাসভবনে লাল হয়ে ফুটেছে পলাশ ফুলেরা।
Pond five.